আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকে ভিডিও হলো আপনার যে কোনো মেয়েকে আপনি বশ করতে পারবেন, যে কোনো মেয়েকে বশ করতে পারবেন। অবশ্যই আপনারা যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইকটা করতে বলবেন না। অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনার বিশ্বাস করে কাজ করবেন। আর আপনি কিছু বলা থাকলে বলতে পারবেন। আমার নম্বর হলো nine one zero one five six zero seven double one. চাইলে আপনারা একবার কাজ করে দেখতে পারেন, ইনশাল্লাহ সঠিকভাবে কাজ করবেন, কাজ হবে, হতেই হবে ইনশাল্লাহ। এই ভিডিওর মাঝে মেয়েকে কেমনে বশ করতে হয়, যে কোনো মেয়েকে বশ করতে পারবেন। অবশ্যই গলতভাবে ইউজ করবেন না, গলতভাবে ইউজ করলে সেই পাপের বোঝা আপনি টানবেন। কি গলতভাবে ইউজ করবেন না আমি এটা বলে দিই। ধরেন একজনের স্ত্রীকে আপনি বশ করতে চাইবেন, বশ করবেন না, এটা কি জন্য এটা করলে পাপ হবে কি? এই মেয়েটা যদি স্বামীর ঘর থেকে ভেঙে যায় তা আপনি নিজে বোঝেন, এই ঘর থেকে আপনার পাপের বোঝা টানবেন। স্বামী যদি ছেড়ে দেয় আপনি পাপের বোঝা টানবেন। এই জন্য অন্য স্ত্রীকে বশ করতে চাইবেন না। যদি আপনি সত্যি করে ভালোবাসা থাকেন সেই মানুষটারে আপনি বশ করবেন। যে মানুষটারে আপনি সত্যি সত্যি বিবাহ করতে চান, আনতে চান, তো সেই মানুষটারে বশ করবেন। কেমনে বশ করবেন না করবেন আমি ভিডিওর মাঝে বলে দিচ্ছি, আপনারা শুনে নেন আর শিখে কাজ করেন ইনশাআল্লাহ। আপনারা এখন বলে দিবেন, ভিডিও বেশি লম্বা করবো না। অবশ্যই ভিডিও একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইকটা অবশ্যই করবেন ইনশাল্লাহ। এই নস্কাটি দেখতেছেন, স্ক্রিনশটে দেওয়া আছে। এই নস্কাটি কি করবেন আপনি মঙ্গলবার দিন মঙ্গলবার দিন নফল নামাজ দুই রাকাত নফল নামাজ পড়িয়া একলা ঘরে বসিয়া এই নস্কাটি ম্যাক্স যাবেন, কালি দ্বারা লিখবেন সাদা কাগজে, সাদা কাগজে লিখবেন। লেখার পরে লেখার পরে এই নস্কার নিচে নস্কার নিচে মেয়ের নাম লিখবেন, মেয়ের মার নাম লিখবেন, তারপরে আপনার নাম লিখবেন। লেখার পরে এই নস্কাটি আপনার বাড়িতে দাফন করবেন ইনশাল্লাহ। আরেকটি নস্কা সেইভাবে লিখবেন, লেখার পরে একটি গাছে ঝোলায় দিবেন। আপনার বাড়িতে দাফন করে দেবেন একটি, আরেকটি গাছও ঝোলায় দিবেন, মিষ্টি জাতীয় গাছের মধ্যে ঝোলায় দিবেন, মিষ্টি জাতীয় গাছের মধ্যে ঝোলায় দিবেন। যে বাড়ির আশপাশে হয় দিজি বেশি ভালো, আপনার বাড়িতে হয় দিজি আরও বেশি ভালো, গাছ ঝোলায় দিবেন। এই গাছের পাতা যতদিন বড় লড়বে ততদিন বড় তাবিজটা গাছে ডাল যাবে লড়বে বাতাসের লাগে, তাবিজটা যতটুকু লড়বে আপনার দিকে অতটুকু মেয়েটার মন কানবে। অবশ্যই পাক পবিত্র হিসেবে বসিয়ে এই নস্কাটি লিখতে হবে। আর কাজটি সঠিকভাবে করবেন ম্যাক্স জার্মান কালি দ্বারা, ম্যাক্স জার্মান কালি দ্বারা সাদা কাগজে সুন্দরভাবে লিখবেন। লেখার পরে একটি তাবিজ আপনি বাড়িতে দাফন করবেন, যে বলছি, আরেকটি তাবিজ গাছে ঝুলাই দিবেন, ইনশাল্লাহ আপনার ভালোবাসা ফিরিয়ে আসবে ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইকটা করতে অবশ্যই ভুলবেন না। অবশ্যই আপনার আশা ভিডিও বানাই, ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আপনার কিছু বলা দিয়ে থাকে তা আমার স্ক্রিনশটের নাম্বার লেখা থাকবো, নাম্বার দেওয়া থাকবো, আপনার চাইলে ফোন করতে পারেন ইনশাল্লাহ। আপনি ভালো থাকেন, সুখে থাকেন। আপনার জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার।